হ্যালো বন্ধুরা, প্রায় পাঁচ দশ বছর পর আবার তসলিম কাকার লগে দেখা হয়ে গেল গা, তার সাক্ষাৎ নিব এখন, চলুন দেখা যাক। এই তসলিম কাকা, কি অবস্থা?
আছি।
এদিকে তাকে কও, এদিকে তাকে কও, কি অবস্থা তোমার?
হ্যাঁ, তো ভালো
তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছি।
তুমি এখন কোন জায়গায় আইছো?
আমি ইন্ডিয়া
এখন ইন্ডিয়া থেকে আইছো?
স্বাস্থ্য স্বাস্থ্য
চাঁদপুর। একবার কয় ইন্ডিয়া, একবার কয় চাঁদপুর। তো তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আছি।
খাওয়া দাওয়া হয়েছে আজকে?
হয়েছে।
তা এখন কোন দিকে রওনা দিবা?
এই জামতলা, এই কি আপনি গড়ি তোলা।
মানে জামতলা, মানে বাড়ির দিকে নাই, বাড়ির উদ্দেশ্য?
হ্যাঁ হ্যাঁ
এখন তো রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে গেছে গা।
হ্যাঁ,
তো সবার জন্য তুমি দোয়া করবা।
দোয়া করুন।
এই যে মাহফিলে তো তুমি তোমার দেখলাম না, মানুষ মানুষ মিস করছে না তোমাদের?
হ্যাঁ
তোমার কি সামনে মাহফিলে যাইবা?
হ্যাঁ, যাবো।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ
সবাই এই আমার তসলিম কাকার জন্য দোয়া করবেন। তাকে আমাদের গ্রামের মানুষ অনেক ভালোবাসে, অনেক আগে থেকে চিনে থাকছে। সবাই ওনার জন্য সবাই দোয়া করে, কম বেশি সবাই কম বেশি সাহায্য করে, কি করে না?
হ্যাঁ
হ্যাঁ, সবাই আবার ভালোবাসা তাকে অনেক খোঁজ খবর নেয়। সে এক এক সময় এক এক দিকে থাকে, মানে যে জায়গা মাহফিল বান্ডেল হোক এবং কি যে কোনো মাহফিলই তো নাকি, সব মাহফিলই তাকে দেখা যায়।
হ্যাঁ,
আমাদের এই যে, হ্যাঁ, আমার সাথে নিমন্ত্রণ তোমার বাড়ি কই জানি,
আমার সালাম নিবেন তারা, আমার সালাম নিবেন তারা। এই যে গড়ে আনতে পারি না।
ওই যে জামতলার দিকে নাকি?
হ্যাঁ
মা তসলিম কাকা না?
হ্যাঁ
তসলিম কাকার জন্য সবাই দোয়া করবেন। আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর এবং কি রায়পুর থানা, হায়দঙ্গি পোস্ট অফিস না?
হ্যাঁ, কোথায়
হ্যাঁ, সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাকাও, এদিকে তাকাও, সবাই কও ভালো আছো নি?
আছি।
এদিকে কও, হাত লাগিয়ে কও, তো ভালো আছো সবাই?
হ্যাঁ আছি।
মা তুমি আছি এরকম না তো? অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। আজকে বন্ধুরা এই পর্যন্তই নাকি?
হুম,
এখন বাড়ির দিকে তো রওনা দিব নাকি?
হ্যাঁ
সো বন্ধু, আজকে এ পর্যন্ত। অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাইছে যেহেতু। বন্ধু আজকে পর্যন্ত অবশ্যই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই টাটা দেন, টাটা দেন, হাতে টাটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।